কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিদারুন একটি দেয়াল, সারিরুন একটি খাট। হাদা হাদিহি ইহা এটি, যালিকা তিলকা উহা সেটি। মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মিসতারাতুন একটি রোলার, হাকিবাতুন একটি ব্যাগ, কুররাসাতুন একটি খাতা, তাওয়িলাতুন একটি টেবিল, হুজরাতুন গুরফাতুন একটি কামরা, নাফিদাতুন একটি জানালা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই ফিতনা ফাসাদের জামানায় একটি দ্বীনি মারকাজ মারকাজুদ্দিন ঢাকা এর উদ্যোগে 1446 সনের সবক প্রদান অনুষ্ঠানে দ্বীনি কাজের ইফতেতাহি মজলিসে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওনার বিশেষ রহমতে, বিশেষ দয়ায় অংশগ্রহণ করার তৌফিক দান করছে। আমরা আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে অনেক রকম নিয়ামত দান করছেন, যেটা আমরা সকলে জানি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে বান্দা যদি আল্লাহ তাআলার এক একটা নিয়ামতকে গণা শুরু করে তো সে শেষ করতে পারবে না। তো অসীম সীমাহীন রবের অসীম সে নিয়ামতগুলো আমাদের মধ্যে বিরাজমান সব সময় থাকে। বিশেষ দুটি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এক নম্বর, আমাদের কোনো রকম প্রচেষ্টা ছাড়াই আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম দান করছেন। আমরা প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ আলা নিয়ামাতিল ইসলাম,
আলহামদুলিল্লাহ আলা নি'মাতিল ইসলাম।
যে আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা কেউ এখানে আবেদন করে মুসলমান হইনি, বিনা আবেদনে আমরা মুসলিম, শেষ নবীর উম্মত। যে নবীর উম্মত হওয়ার জন্য, যে ধর্মের উম্মত হওয়ার জন্য, ইসলামের অনুসারী হওয়ার জন্য আগেকার নবীরাও আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন। এজন্য সবসময় আমরা প্রত্যেকে যেরকম খাবার খেয়ে আলহামদুলিল্লাহ বলি, নেয়ামত পেলে আলহামদুলিল্লাহ বলি, খুশির সংবাদ আলহামদুলিল্লাহ বলি, মাঝে মাঝে আমরা যখন একাকিত্বের সময় কাটাই, আলে আবদারে নীরবে নিবৃত্তে আমরা যদি এটা চিন্তা করি যে আল্লাহ তাআলা আমাকে কি বিশাল নেয়ামত দান করছেন, যার নাম হলো ইসলাম। দ্বিতীয়ত আরেকটি নেয়ামত যেটা আমরা নেওয়ার জন্য আর পাওয়ার জন্য এখানে সবাই একত্রিত হয়েছে, সেটা হলো এলেমের দৌলত। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর আমি যাদেরকে এলেম দান করেছি ওদের মর্যাদা তো অনেক অনেক উপরে, অনেক অনেক উপরে। এই এলেম অর্জন করার জন্য আপনারা ছাত্র ভাইয়েরা এখানে এসেছেন, আর আমরা যারা শিক্ষকেরা আছি আমরাও এলেমের শিক্ষাদানের গুরু দায়িত্ব পালন করার জন্য এখানে একত্রিত হয়েছি। লম্বা কথা বলার সময় এখন নয়, অনেক রাত হয়েছে। আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আমাদের জেহেনে আসা দরকার এলেম অর্জন করার জন্য। খেয়াল রাখবেন, এলেমের যদি বাংলা অর্থ আপনি জ্ঞান করেন, জ্ঞান বিজ্ঞান করেন, এলেমের হক আদায় হবে না। কারণ জ্ঞান বিজ্ঞান বললে আমরা জাগতিক শিক্ষাকে এলেম মনে করি, কিন্তু কোরআন ও সুন্নাহর পরিভাষায় জাগতিক শিক্ষা আমাদের প্রয়োজনীয় হয়তো। অবশ্যই আমাদের সমাজে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ উকিল ব্যারিস্টার হতে হবে, তা আমরা অস্বীকার করি না, কিন্তু এলেমের সংজ্ঞার মধ্যে এগুলা পড়ে না। এই জন্য এলেম যদি পেতে হয়, প্রথম যে শর্ত, আমাদের ইখলাস থাকা লাগবে। আমরা কেন আসছি এখানে? ওনারা সরকারি চাকরি করেন, আপনারা কি মনে করেন হাফেজে কোরআন হইলে আমরা পুলিশ হতে পারবো, ওসি হতে পারবো? বলেন পারবেন? সবাই জানেন না এটা? জানি। এখানে পড়লে দুনিয়াবি কোনো কিছু পাওয়া যাবে না, দুনিয়ার সমস্ত মোহ ত্যাগ করতে হবে। তাহলে কেন আসছি? আমরা আসছি শুধু আল্লাহকে পাওয়ার জন্য। কাকে পাওয়ার জন্য? কারণ এলেমের মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলছেন আমার সবচেয়ে প্রিয় বান্দা হলো তারা যারা আলেম হয়। তা আমরা আসছি কি জন্য? প্রথম বলেন ছাত্ররা, বলেন আমার সাথে, কি জন্য আসছি?
ইলম হাসিল করার জন্য,
এলেম শিখার জন্য। এলেম কি জন্য শিখবো আমরা? আল্লাহকে পাওয়ার জন্য। বলেন কাকে পাওয়ার জন্য?
আল্লাহকে পাওয়ার জন্য।
অতএব আমাদের নিয়তকে শুদ্ধ করা লাগবে। এই এলেম অর্জন করার জন্য আমাদের তলব লাগবে। কি লাগবে? তলব। তলবের বাংলা শব্দ অন্বেষণ, তালাশ। হকা দেয় হবে না বাংলা করলে। তলব কাকে বলা হয়? তলব বলা হয় আপনি সকাল থেকে কিছু খাননি, কাজের ব্যস্ততায় শুরু করছেন কাজ, 10টা বেজে গেছে, এখনো খাওয়ার সুযোগ পাননি। সিজন যেহেতু গরমের, একটু গরম লাগছে, পিপাসা আছে। যখন বেলা 12টা বেজে গেল তখনও কিছু খাওয়া হয়নি, পানিও পান করা হয়নি, প্রচন্ড পিপাসা লাগছে। দেখলেন যে পাশে জগ আছে, বোতল আছে, পানি নেই।
এখন পানির পিপাসা আছে, এই মুহূর্তে আপনি কি চাইবেন? যে কোনো মূল্যে আমার এখন পানির দরকার, তাই না? রুমে নাই, ট্যাপে গেলেন, ট্যাপও পানি শেষ, হিফজখানায় আসলেন, এখানেও নাই। আপনি কি করবেন? যে কোনো মূল্যে টাকা দিয়ে হোক, কারো কাছ থেকে ধার নিয়ে হোক, খুঁজে বের করবেন, এ পানি আমাকে পান করতে হবে। অর্থাৎ যে জিনিসটা অর্জিত না হলে আমরা বেচাইন হয়ে যাই, অস্থির হয়ে যাই, এটাকে বলে তলব। আমি একজন হিফজখানার ছাত্র, আমি মাগরিব থেকে আসা পর্যন্ত 2-2.5 ঘন্টা পড়লাম, আমার এক পৃষ্ঠা হলো না সবক, আমার আমুকটা শিখা হলো না। কেন হলো না? ওর হলো, আমার কেন হলো না? এই যে একটা আবেগ, উচ্ছ্বাস, এটার নাম হলো তলব। যদি তলব না হয় কোনোভাবেই এলেম আসবে না। এই জন্য আগে তলব তৈরি করতে হবে। যে আমাদের বাবা মা অনেক কষ্ট করে বুক ভরা আশা নিয়ে আমাদেরকে কষ্ট করে এই প্রতিষ্ঠানে দিয়ে গেল। কোনো মাদ্রাসা, কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোনো দিনও কোনো বাচ্চাকে তার যথার্থ সেবা দিতে পারবে না। আমরা বাসায় যেভাবে থাকি, যেভাবে খেয়ে থাকি, মাদ্রাসা সেভাবে দিতে পারবে না, কোনো দিনও পারবে না। আপনি যদি বলেন যে হুজুর ভিআইপিগুলো তো দিতে পারবে, ভিআইপিও দিতে পারবে না। ভিআইপিতে আজকে দিতে খাসির গোস্ত, কিন্তু আপনার মন চাইতেছে ডিম খেতে, পাবেন এটা? কথা বলেন, পাবেন সেটা?
জি না।
ভিআইপিতে আজকে দুপুরে দিল আপনাকে বিরিয়ানি, কিন্তু আপনার মন চাইতে পান্তা ভাত খেতে, কিন্তু বাড়িতে আম্মুর কাছে বললে কিন্তু ব্যবস্থা হইতো, হইতো কিনা বলেন?
জি।
হ্যাঁ, তাহলে আমাদের বাড়ি হলো আমাদের মন মতো চলা যায়, কিন্তু সেটা ত্যাগ করলাম আমরা কেন? কেন? এলেম শিখার জন্য। বলেন কেন? এই তলবটা আসতে হবে। এলেম আসার জন্য দুটা শর্ত বললাম। 3 নম্বর শর্ত হলো এলেম আসবে তখন যখন আমি গুনাহ ছেড়ে দেব। কি ছাড়তে হবে? গুনাহ ছাড়তে হবে। যারা ছোট ছাত্র আছেন এদেরকে এটা বলার আমার সুযোগ নেই, আপনারা ছোট গুনাহ বুঝে না সে কি গুনাহ করবে। যারা বড় আছেন, কিতাব শাখায় ভর্তি হয়েছেন, অনেকে নিয়ত করে রাখছেন মোবাইল তো রাখবোই, অসুবিধা কি। অনেকে নিয়ত করে রেখেছেন বড় মাদ্রাসা ওখানে ভর্তি হইলাম না, এটা একটু ছোট আপেক্ষিকভাবে আর কি। আসলে কোনো মাদ্রাসায় ছোট না, কারণ মাদ্রাসা এটা দার ও দিয়ার আর গদ্দরদার নাম না, ছাত্রের সংখ্যার নাম না। দারুল উলুম দেওবন্দ যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন ওস্তাদ মোল্লা মাহমুদ আর সাগরেদ মাহমুদ, এক ওস্তাদ এক সাগরেদ, না কোনো ঘর ছিল, না কোনো মসজিদ ছিল, না কোনো এমারত ছিল, একটা ডালিম গাছ ছিল, ডালিম গাছের ছায়ার নিচে দরস শুরু হয়ে গেছে। সেই মাহমুদ হলেন পুরা পৃথিবী কাঁপাই দেওয়া ইংরেজ খেদাও আন্দোলনের প্রাণ পুরুষ শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। এরকম একজন হলে তো চলে, সংখ্যা দিয়ে কি হবে? বুঝতে পারছেন আমার কথা? ছোট বলার সুযোগ নেই।
হয়তো আপনি ভাবছেন যে কিতাব শাখায় পড়তে হয়েছি, মোবাইল রাখবো, বাহিরে রাখবো, ভিতরে রাখবো, চালাবেন। মোবাইল যার হাতে আছে সে এলেম শিখার দরকার নেই। এলেম আর মোবাইল দুইটা দ্বিমুখী জিনিস। একই পাত্রে আগুন আর পানি জমা করা যাবে? যাবে। যখন দিন তখন কি রাত হয়? যেখানে গরম সেখানে ঠান্ডা থাকে, আলো অন্ধকার থাকে এক জায়গায়। একইভাবে এলেম এবং মোবাইল এক জায়গায় আসতে পারে না, কোনো দিনও আসতে পারে না। অতএব আমাদের গুনাহ ছাড়তে হবে, বিশেষ করে তলেব এলেম ভাইয়েরা মোবাইল ছাড়তে হবে।